আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো রত্ন পাথর ব্যবহারে মানুষের মানসিকভাবে কি কি উপকারিতা রয়েছে, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
আকিক পাথর ব্যবহারে মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস আনে, ভয় ও অস্থিরতা দূর করে। এরপর হলো ফিরোজা বা টার্কোইস, সৌভাগ্য ও ইতিবাচক চিন্তা আনে, মানসিক দুশ্চিন্তা কমায়। এরপর হলো রুবি, নেতৃত্ব গুণ ও আত্মবিশ্বাস বাড়ায়, বিষণ্ণতা কমায়। এরপর হলো এমারেল বা পান্না, সৃজনশীলতা ও স্মৃতিশক্তি বাড়ায়, উদ্বেগ ও দুশ্চিন্তা হ্রাস করে। এরপর হলো নীলা বা ব্লু সাফায়ার, ধৈর্য, একাগ্রতা ও স্থিরতা দেয়, হঠাৎ ক্রোধ ও মানসিক অশান্তি কমায়। এরপর হলো মুনস্টোন বা চন্দ্রকান্ত মণি, আবেগ নিয়ন্ত্রণে সহায়তা করে, মানসিক শান্তি ও ভালোবাসা বৃদ্ধি করে। দর্শকবিন্দু, রত্ন পাথর ব্যবহারে মানুষের মানসিকভাবে কি কি উপকার আসে এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।